সম্মানিত চাষি ভাইয়েরা, আজকে যে নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তা ধানের ফলন বৃদ্ধির জন্য অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর এই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, ধানের শীষ যখন বের হবে তখন আমাদের কোন কাজগুলো করা উচিত এবং কোন কাজগুলো করা উচিত নয়, এই বিষয়গুলো আমাদের জানা উচিত। এই বিষয়গুলো যদি আমরা জানতে পারি তাহলে আমরা ধানের সঠিকভাবে পরিচর্যা করতে পারবো এবং ওষুধ প্রয়োগ করতে পারবো। এতে করে আমাদের ফলন দ্বিগুণ হবে। তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, একটি লাইক দিয়ে পাশে থাকবেন। কথা না বাড়িয়ে আমাদের শুরুতেই জেনে নেওয়া যাক যে কোন কোন কাজগুলো আমাদের এই মুহূর্তে করা উচিত। আমি প্রথমে বলবো, এক নম্বরে আমাদের যে কাজটা করা উচিত তা হচ্ছে আমাদের ধানের শীষ বের হওয়ার পর আমাদের প্রতিনিয়ত জমি পরিদর্শন করতে হবে এবং জমির চার আইল ঘুরে দেখতে হবে যে জমিতে কোনো মাজরা পোকা আক্রমণ করেছে কিনা। কারণ ধানের শীষ যখন বের হয় তখন যে সমস্যাটি দেখা যায় সেটি হচ্ছে মাজরা পোকা আক্রমণ বেড়ে যায়। আমাদের মাজরা পোকা আক্রমণ বেড়েছে কিনা, ধরছে কিনা, এটি আমাদের লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয়ত, এই সময় ধানে ব্লাস্ট রোগও হয়ে থাকে। ধানে ব্লাস্ট রোগ হয়েছে কিনা সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই পরিচর্যার মাধ্যমে, দৈনিক পরিচর্যার মাধ্যমে, পরিদর্শনের মাধ্যমে আমাদের এই বিষয়টি লক্ষ্য রাখা উচিত। এবং এই সময়ে লেদা পোকার আক্রমণ বেড়েছে, শীষ কাটা লেদা পোকা। এই শীষ কাটা লেদা পোকা শীষকে ছোটো ছোটো টুকরো করে কেটে দেয়। তাই আমাদের উচিত নিয়মিত জমি পরিদর্শন করা। আর চার নম্বর হচ্ছে ধানের এই সময় ফেনিক্যাল ব্লাইট বা ব্যাকটেরিয়াজনিত কালো দাগ দেখা যায় ধানের মধ্যে। আপনারা যদি লক্ষ্য করেন যে জমিতে গিয়ে দেখবেন যে যদি ফেনিক্যাল ব্লাইট আক্রমণ করে তাহলে দেখবেন যে শীষের মধ্যে ধান কালো হয়ে গেছে এবং ওই ধানগুলো চিটা হয়ে গেছে এবং ছড়াটা সোজা লম্বা হয়ে থাকবে। এ হচ্ছে ফেনিক্যাল ব্লাইটের লক্ষণ। তো আমরা যদি নিয়মিত পরিদর্শন করি তাহলে আমরা এই রোগগুলো শনাক্ত করতে পারবো এবং জরুরি অবস্থানে আমরা তা দমন ব্যবস্থা গ্রহণ করতে পারবো। এবং আরেকটি বিষয় হচ্ছে এই সময় আমাদের জমিতে পরিমিত পানি রাখতে হবে। একদম এই কাঁস্তর আসা থেকে শুরু করে ধান চাল ভর্তি বা সোনালি বর্ণ ধারণ করা পর্যন্ত আমাদের জমিতে নিয়মিত পানি ধরে রাখতে হবে। তাহলে আমাদের ধান পুষ্ট হবে এবং রঙটা চকচক হবে সোনালি বর্ণের। তো এই কারণে আমাদের জমিতে নিয়মিত পানি রাখতে হবে, আর না হয় ধান অপরিপুষ্ট হবে, ধানের ছিটা হবে। তাই এই ধানের শীষ বের হওয়ার পর আমাদের নিয়মিত জমি পরিদর্শন করতে হবে এবং যদি কোনো পোকামাকড় বা রোগবালাই দেখা যায় তাহলে আমরা তার দমন ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর এখন আমি যা বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে আমাদের এই সময় কোন কোন কাজগুলো করা উচিত নয়। এটাও আমাদের জানা অত্যাবশ্যকীয় যে কোন কোন কাজগুলো আমাদের করা উচিত নয়।
তো প্রথমে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে, এই সময় আমাদের জমিতে কোনো কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করা যাবে না। স্প্রে করা যাবে না কেন? কেন এই সময়ে ধানের পরাগায়ন ঘটে, আর এই পরাগায়ন ঘটার সময় যদি আমরা ওষুধ স্প্রে করি তাহলে ধানের পরাগায়নে বাধাগ্রস্ত হবে, তাহলে আমাদের ধানের মধ্যে চাল ভর্তি হবে না। তো আমরা যদি আমাদের রোগ বালাই আক্রমণ দেখা দেয় তাহলে আমাদের কি করা, যদি এই সময় আমরা স্প্রে না করি, আমাদের এই সময় স্প্রে করতে হবে। মূলত ধানের পরাগায়ন ঘটে সকাল আটটা থেকে এগারোটার মধ্যে এবং বিকেল দুইটা থেকে চারটার মধ্যে, এই সময় আমাদের ধানের পরাগায়ন ঘটে। তো যদি আমরা একান্তই স্প্রে করা প্রয়োজন হয় তাহলে আমরা সকাল এগারোটা থেকে দুইটার মধ্যে আমাদের স্প্রে কাজ সম্পন্ন করতে হবে এবং বিকাল চারটার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এই সময় আমাদের জমিতে কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করা যেতে পারে যদি একান্তই প্রয়োজন হয়। আর না হয় জমিতে কোনো প্রকার স্প্রে করা যাবে না, জমিতে হাঁটাহাঁটি করা যাবে না, তাহলে ধানের পরাগায়নে বাধাগ্রস্ত হবে, ফুল ঝরে যাবে। তো এই হচ্ছে আজকের মূল ভিডিও, যে আপনাদের এই সময় কি করা উচিত বা কি করা উচিত নয়। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক দিবেন। আর যদি কোনো বিষয় জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে। ধন্যবাদ।